আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি অ্যাডমিশনের সিলেবাসটা আসলে বিশাল বড়, বুঝতে পারছো তো? আমরা আসলে কোশ্চেন অ্যানালাইসিস করছি, অ্যানালাইসিস করে দেখতে পাই যে এই যে টপিকসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো আমাদের ভালোভাবে পড়া উচিত। আমরা এই টপিকসগুলো দেখাবো, এগুলোর বাইরে যেগুলো রয়েছে সেগুলো তোমরা স্কিপ করার ট্রাই করবা। তো চলো আমরা দেখবো এখন নেক্সট ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে এই টপিকসগুলো দেওয়া আছে। গ্রামার আইটেমস, এটা স্ক্রিনশট দিয়ে নাও। গ্রামার আইটেমসে তোমার parts of speech, verb, voice, preposition, simple, complex, compound, article যাবতীয় এই টপিকসগুলো দেওয়া আছে বারোটার মতো। এটা তুমি গ্রামার আইটেমস, এটা একটা নর্মাল আইটেমস বলা চলে। এগুলো আমরা সেই অনেক আগে থেকে কিন্তু পড়াশোনা করে আসতেছি। এখন শুধু একটু তোমার এমসিকিউ টাইপ তোমাকে সলভ করতে হবে, এগুলো কিন্তু অনেক আগে থেকে পড়ে আসতেছি, তাই না? তারপর দেখো স্পেশাল আইটেমস দেওয়া আছে, এটা ভাই মোস্ট ইম্পর্টেন্ট। এই স্পেশাল আইটেমসটা ভালোভাবে দেখে নাও। তোমার while, while, embedded question, affirmative agreement, negative agreement, tag question, special use of degree, তারপরে তোমার causative verb, subjunctive verb, use of relative pronoun, যা যা আছে মোস্ট ইম্পর্টেন্ট। একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে এই টপিকসগুলো লিখে নেবা, লিখে নিয়ে ধরে ধরে তুমি সবকিছু কমপ্লিট করবা। তারপরে বাংলার কথা যদি বলি ভাই, বাংলা কিন্তু আমাদের ফুল সিলেবাসে পড়তে হবে। ইংরেজি প্রথম পত্রের কথা যদি আমি বলি, প্রথম পত্র থেকে ভাই প্যাসেজ তারা দিতে পারে, কোনোবার দেয় কোনোবার দেয় না, গতবার দেয় নাই, তার আগের বারও দেয় নাই, বাট তার আগের বার কিন্তু কোশ্চেন ছিল, তো তুমি তাও দেখে নেবা। আর বাংলা যেটা ভাই, এটা ফুল সিলেবাসে পড়তে হবে। এখানকার গদ্য পদ্য মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে নাটক উপন্যাস, বিশেষ করে ভাই লাল সালু, এখান থেকে কিন্তু কোশ্চেন আসবেই, মানে যে কোনো ইউনিভার্সিটিতে কোশ্চেন আসেই ভাই লাল সালু থেকে। তো যাই হোক, এই চারটা যে বিষয় রয়েছে এখানে গদ্য পদ্য, তারপরে নাটক উপন্যাস, এই ক্ষেত্রে তুমি এখানকার গুরুত্বপূর্ণ চরিত্র, তারপরে শব্দার্থ, ব্যক্তি সংক্রান্ত তথ্য, কোনো ব্যক্তি যদি স্পেশালি পরিচয় থাকে সেইটা, কোন ব্যক্তি কি কাজ করছে উপন্যাসের মধ্যে বা এই নাটকের মধ্যে বা এই গদ্যের মধ্যে, তারপরে তোমার পদ্য যেটা আছে বা কবিতা যেটা, এটার পরের লাইন বা এই লাইন দ্বারা কি বোঝানো হয়েছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে সাহিত্যের জন্য তুমি বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা আছে এটা তুমি ফলো করতে পারবা। বাংলা দ্বিতীয় পত্রে এই টপিকগুলো স্ক্রিনশট দিয়ে নাও। শব্দের ব্যুৎপত্তি, সমাস, সন্ধি, পদ প্রকরণ, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, ক্রিয়ার কাল, উচ্চারণ, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, তারপর ধ্বনি পরিবর্তন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে বাংলা দ্বিতীয় পত্রের মুখস্থ আইটেমের জন্য অনুবাদ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, এগুলো দেখে নেবা। এগুলোর ক্ষেত্রে কি করবা জানো, গুরুত্বপূর্ণ টপিকস পড়বা, তারপর বিগত কোশ্চেন যতগুলো আছে সবগুলো সলভ করবা, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান এটা ভাই অনেক অ্যানালাইসিস করে বের করা হয়েছে, শুধু রিসেন্টটা বাদ দিয়ে বাকি যেগুলো আছে সবগুলো দেখে নেবা। রিসেন্টটা আমরা পরবর্তীতে পড়বো যে রিসেন্ট আমাদের এখন কি কি ইম্পর্টেন্ট এটা। তবে state, capital, old name, famous book, tribe, river, first in B D, liberation war, constitution of B D, government system, এটা কিন্তু আসতে পারে এবার গভর্নমেন্ট সিস্টেমটা, ক্যাপিটাল, কারেন্সি, তারপরে তোমার এফ ট্রিপল এস, যেটা এফ ট্রিপল এস এর অন্যতম সাবজেক্ট হলো I I R, international relation, যেটা ইন্টারন্যাশনাল রিলেশনসে দেখো সাবজেক্টগুলো এখানে বেশিরভাগ তোমার ইয়েটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অর্গানাইজেশন বা ইনস্টিটিউশন, এগুলো ভালোভাবে দেখে নেওয়া। তারপর British rule, Pakistan rule, liberation war, constitution, সবগুলো আমরা দেখে নেব। মোস্ট ইম্পর্টেন্ট কান্ট্রি যেগুলো বর্তমানে আলোচনায় থাকবে এগুলো আমরা দেখে নেবো। স্ক্রিনশট দিয়ে নিছো না, এখান থেকে পরবর্তীতে পড়ে নেবা। তারপর দেখো how to crack B U P, B U P তুমি ইজিলি ক্র্যাক কিভাবে করতে পারবে, এই জন্য তোমার বিসিএস কোশ্চেন ব্যাংক পড়তে হবে, ডিইউ কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে দেখতে হবে। আমরা যে টপিকস দিলাম এটা ভালোভাবে পড়বা, বুঝতে পারছো? এই কয়েকটা ভালোভাবে কমপ্লিট করো, তাহলে তুমি ইজিলি BUP ক্র্যাক করতে পারবা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যাই হোক, তারপরে how to text, এগুলো আমি বলছি এর আগে, আচ্ছা আমি আবারও বলতেছি। এফ ট্রিপল এস এর সিনোনিম অ্যান্টোনিম মোটামুটি অনেকটাই বেশি চলে আসে। লিটারেচারের জন্য প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক পড়বা অ্যান্ড বাংলা ইংরেজি প্রথম পত্র থেকে ওখানকার যারা রাইটার রয়েছে তাদের সাহিত্যকর্মগুলো দেখে নেবা। তারপর F double S F triple S এর কোশ্চেন প্যাটার্ন কিছুটা ডিফারেন্ট হয়ে থাকে। তারপরে D U question bank, B C S question bank এগুলো ভালোভাবে পড়ে নিবা। সাবজেক্ট কন্ডিশন কিন্তু আছে, negative mark zero point five আছে, বুঝতে পারতেছো? আমাদের গাইডলাইন ব্যাচ রয়েছে, এখানে তুমি ফ্রি টেস্ট, তারপরে পরীক্ষার আপডেট, গাইডলাইনমূলক ভিডিও সবকিছু পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তারপর আমরা টোটাল চারটা ব্যাচ লঞ্চ করেছি, তার মধ্যে দুইটা ফাউন্ডেশন। এই দুইটা ফাউন্ডেশনে ভর্তি হলে অ্যাডমিশনের শেষ পর্যন্ত তুমি আমাদের সাথে থাকতে পারবা, আমাদের সাথে প্রিপারেশন নিতে পারবা। Dhaka university foundation, second time foundation, এখানে এত এত কিছু দেওয়া হবে যে আমি বলে শেষ করতে পারতেছি না এখন আপাতত। তোমরা ডিসক্রিপশন বক্স থেকে ডিটেলস সবকিছু দেখে নিবা। BUP কে কেন্দ্র করে, মানে F double S F triple S K কেন্দ্র করে আমাদের ব্যাচ লঞ্চ করা হয়েছে। ওপরের কোর্সগুলোতে তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে এটা তার আলাদা করে লাগতেছে না। তারপর ইংলিশ ফাউন্ডেশন কোর্স রয়েছে আমাদের, যাদের ইংলিশটা নিয়ে অনেক বেশি প্রবলেম, তোমরা এই ফাউন্ডেশন কোর্সটা দেখে নিতে পারবা। তারপর আমাদের সাকসেস লিস্ট দেখে নিতে পারবা কেন তুমি আমাদের এখানে ভর্তি হবা। তারপরে এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত, ব্যাচ সংক্রান্ত, তারপরে আমাদের জিকে আলটিমেট সাজেশন আর মডেল টেস্ট বই সংক্রান্ত ডিটেলস সবকিছু এখানে জানতে পারবা এবং এই বইয়ের লিঙ্ক রকমারিতেই দেওয়া আছে, তোমরা বইটা ওখান থেকে নিয়ে নিতে পারো। তো আজকে আমাদের এই পর্যন্তই ছিল, যে যে টপিকসগুলো দেখালাম এগুলো ভালোভাবে শেষ করে নাও, ইনশাআল্লাহ বেস্ট একটা প্রিপারেশন হবে। আসসালামু আলাইকুম।